বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতির বার্ষিক মিলন মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। ঢাকা প্রতিনিধি আতিকুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। শুক্রবার দশ জানুয়ারি গাজীপুরের টঙ্গী থানাধীন খাপাড়া এলাকার আশামণি পার্কের বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতির বার্ষিক মিলন মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। এতে বৃহত্তর বরিশালের বিভিন্ন শ্রেণী পেশার লোকজন আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মোহাম্মদ মোজাম্মেল হক জসিম, সভাপতি ছয়ত্রিশ সাঁইত্রিশ নং ওয়ার্ড বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতি। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেদীগঞ্জের কৃতি সন্তান সহকারী attorney general advocate M Helal Uddin. তিনি তার বক্তব্যে বলেন, আমরা গ্রামের ছেলে, শহরে এসে আমরা যেন গ্রামকে ভুলে না যাই। যারা শহরে বসবাস করেন অন্তত বছরে একবার হলেও গ্রামে গিয়ে ঘুরে দেখে আসবেন। মা বোনদের উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা সন্তানকে সুশিক্ষায় গড়ে তুলুন, সদগায়ে জারিয়া হিসেবে সন্তানের পিছনে সময় দিয়ে গড়ে তুলুন, যাতে করে সন্তানরা বাবা মাকে নিয়ে গর্ব করতে পারেন। বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতির নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সবাই মিলেমিশে থাকবেন। সকলের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো বিএনপি নেতা বা অন্য কেউ যদি প্রতিবন্ধকতা বা কোনো ঝামেলা সৃষ্টি করতে চায়, আপনারা সরাসরি আমাকে বলবেন, আমি বিষয়টা দেখব, যাতে করে কেউ কোনো সমস্যা করতে না পারে। পরিশেষে তিনি বলেন, আমি গর্বিত, আমি আনন্দিত এমন সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরে। অনুষ্ঠান আয়োজকদের ধন্যবাদ জানিয়ে তিনি তার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আসাদুজ্জামান আসাদ, সাবেক সভাপতি গাছা থানা বিএনপি, মোহাম্মদ আব্দুল মালেক মোল্লা, সভাপতিত্ব সভাপতি বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতির কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ তৌহিদুল ইসলাম সাধারণ সম্পাদক বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতি কেন্দ্রীয় কমিটি, মাস্টার শফিকুল ইসলাম সভাপতি সাঁইত্রিশ নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াত ইসলামী। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা জামাল হাওলাদার, জাফর তালুকদার, তারেক আজিজ, খলিলুর রহমান সহ সুহেল সহ অনেকে। সকলের জন্য খাবারের আয়োজন করা হয়। খাবার শেষে বার্ষিক মিলন মেলার আয়োজনের সমাপ্তি ঘোষণা করা হয়। উক্ত বৃহত্তর বরিশাল বার্ষিক মিলন মেলার সার্বিক দায়িত্ব পরিচালনা করেন মোহাম্মদ ফেরদৌস হোসেন, সাধারণ সম্পাদক ছত্রিশ সাঁইত্রিশ নং ওয়ার্ড বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতি।
আমার নাম্বার আছে, আপনারা আমাকে ফোন দিবেন। এখানে আমাদের শওকত শওকত ভাই বিএনপির নেতা, রনি ভাই বিএনপির নেতা, এদের সাথে পার্সোনালি আমার সম্পর্ক আছে, আমার চেনা জানা আছে, তারাও আমার সম্পর্কে ভালোভাবে জানেন। আমার সম্বন্ধে ভালোভাবে জানার অন্যতম একটা কারণ, আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ওনার ঘনিষ্ঠ বন্ধু, বিশ্বস্ত বন্ধু জনাব গিয়াসউদ্দিন মামুন সাহেবের পার্সোনাল মামলাগুলো আমি দেখভাল করি। সম্মানিত নেতৃবৃন্দ, সময় স্বল্পতা, আমি গর্বিত, আমি আনন্দিত আপনাদের সাথে আজকে এখানে অবস্থান করতে পারে। আমার ইচ্ছা ছিল আপনারা যতক্ষণ এখানে আছেন ততক্ষণই আমি এখানে থাকবো।